গাইস, তোমরা জানো যে বর্তমানে কিন্তু বাংলাদেশের মধ্যে সুনামধন্য আঠারো জন ভিভাজ ইউটিউবার নিয়ে গেমের মধ্যে আয়োজন করা হয়েছে Road To Glowry নামের একটা টুর্নামেন্ট, যেটা কিনা অফিসিয়ালি ভাবে শুরু হবে এই মাসের তেইশ তারিখ থেকে। তবে এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে কিন্তু এটার প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে কিনা আমাদের সাথে Bangladesh top one krull gaming it's কাব্য সহ বাংলাদেশের সেরাদের সেরা এই স্পোর্টস টিম আর এইচ কে। আর এখানে কিন্তু মূলত মিস্টার ট্রিপল আর টিম থেকে খেলতেছে আর এইচ কে স্কোয়াডের আর এইচ কে ব্লেড এবং কুট্টুস। তো এই প্র্যাকটিস টুর্নামেন্টের মধ্যে কিন্তু krull gaming মানে আমাদের স্কোয়াডের সাথে এমন একটা কাহিনী ঘটে যায়, যেটার জন্য কিনা আর এইচ কে স্কোয়াডের কুট্টুস এবং ব্লেড কিনা এক লাস্ট বলেই দিল যে তারা নাকি নেক্সট থেকে আর Road To Glowry টুর্নামেন্টই খেলবে না। তাই চলো আগে কাহিনীটা আর এইচ কে দিক থেকে দেখে আসি, তারপর আমি তোমাদেরকে ডিটেলস এক্সপ্লেইন করে বলবো যে কেমনে কি হইলো না হইলো।
দুটো লাগে গেছে দুটো একসাথে।
কেন
জানি না।
ভাই, কেন ভাই, একটা একটা সাথে লাগে কেন আছে ভাই?
দুটো লাগে আমিও কিছু জানি না, আমার কেমনে মারছে তুমি লাইভে দেখো, যদি লাইভে দেখায় থাকে। কারা এটা?
আল্লাহ,
krull gaming কোন পাখি gaming সাথে লেগে গেছে মনে হয়, দেখো।
এটা কেমনে লাগাইছে? আমার তোমার লাগাও এমনে, কারা ওরে কল দিতাছি।
আমার সাথে কি হয়েছে যদি দেখতাম, আমি যে স্ক্রিন রেকর্ড করে দিব মনে, বুঝছো?
কিন্তু এটা কি হইলো, ওরা একটা একটার সাথে লাইগা আছে, আমারে কইতে মারতাছে, আমি বুঝতাছি না। জীবনে যাই হয়ে যাক ভাই, আর কোনোদিন Road To Glowry খেলতে আসবো না। এটা শেষ Road To Glowry আমার, পরেরটার আগে রিটায়ারমেন্টে যাবো।
মনে চার্জ।
তো গাইজ, এখানে জোড়া লাগানোর যে বিষয়টা, এটা মূলত হয় আমার এবং পাখি gaming এর মধ্যে, যে কারণে তোমরা এই ম্যাচটা দেখলে বুঝতে পারবা জোড়াটা মূলত কিভাবে লাগলো। আর এই ভিডিওর মধ্যে যে তোমরা শুধুমাত্র জোড়া লাগানোর বিষয়টা জানতে পারবা শুধু তাই না, এর সাথে সাথে জানতে পারবা krull gaming মানে আমাদের স্কোয়াডটার বর্তমান অবস্থা এবং কি কারণে কি হইতেছে না হইতেছে। আর সেগুলো দেখাও জানার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা মনে করে এখনই লাইকটা করে দাও, এন্ড সেই সাথে ফলো আর সাবস্ক্রাইবটাও করে দিও। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও এবং গেম খেলতে চাও তারা এই ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিয়ে দিও, আমি রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। যাই হোক, চলো এখন আমরা চলে যাই ম্যাচের মধ্যে। আর এখানে তো দেখতেই পারলা যে আমাদের সাথে এই ম্যাচে কোন কোন ভিভেজ ইউটিউবার থাকতেছে আর কারা খেলতেছে। তো এটা হচ্ছে আমাদের একবারের প্রথম দিনের প্রথম ম্যাচের গেম প্লে, যেখানে কিনা গাইস দেখতে পারতেছো যে আমি স্নাইপার রোল প্লে করতেছি আর আমার কাছে রয়েছে ডাবল বিএসকে। অন্যদিকে তোমরা যদি ম্যাপের দিকে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা এখনো কিন্তু একত্রিশটা প্লেয়ার অ্যালাইভ আছে, যদিও কিনা এই প্লেয়ারগুলো বাইরে যাবে আমি জানি। আর আমরা যখন রোটেশন করতেছিলাম তখন কিন্তু আমাদের সামনে কোনো প্লেয়ার পড়ে নাই, যেখানে ফাইটও হয় নাই। তাই আমি আমার টিমমেটদেরকে বললাম যে ক্লক টাওয়ারটা একটু ভালো করে চেক করো, এবং আভানকে বললাম যে একটা হিট লিস্ট মারো এটা দেখার জন্য যে আশেপাশে কোনো স্কোয়াড আছে কিনা। আর যখনই হিট লিস্টটা মারা হয় ঠিক তখনই আমরা দেখতে পারি যে রিমনাম ভিলেজে মূলত একটা স্কোয়াড বসে আছে। এর মানে আমরা বুঝতে পারি যে আমাদের আশেপাশে আর কোনো এনিমি নাই। কিন্তু কিন্তু গাইস, এই জায়গায় কিন্তু আমাদের সাথে গেরিনা চাচা কিংবা আমাদের ভাগ্য করে ফেলে বেইমানি, কেননা হিট লিস্টটা আশেপাশে কোনো স্কোয়াডের উপর পড়ে নাই। কিন্তু একটু পর দেখি যে ক্লক টাওয়ার একটা ফুল স্কোয়াড ঢুকে গেছে। তাই কেয়ার করার ফাইট নেওয়ার জন্য রেডি না থাকা সত্ত্বেও আমাদেরকে ফাইটটা নিতে হয়, যে কারণে আমি এখান থেকে হোমওয়ার্ক কিনা হোমওয়ার্কটা মারা দিই এন্ড একটা প্লেয়ারকে ফার্স্ট স্পটেড করে দিই এবং আভানকে বলি যে তুমি একটু পিছনে আসো আর আমার ব্যাকআপে থেকে খেলো। আর এই জায়গায় কিন্তু স্নাইপার দিয়ে আমি আমার বেস্টটা দিয়ে আভানকে কাভার দিতেছিলাম, অর্থাৎ প্রতিটা প্লেয়ারকে একটা করে স্নাইপার শট লাগাই দিতেছিলাম। এন্ড এখানে কিন্তু ফার্স্ট ডাউনটা পর্যন্ত বের করে দিছিলাম। কিন্তু যেহেতু এটা প্রথম ম্যাচ ছিল, যে কারণে এখানে আভান অনেকটাই নার্ভাস ছিল যে সামনের প্লেয়ারগুলো কেমন, সে কি মারতে পারবে কিনা।
আর তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতেই পারবা আবানের সাথে কিন্তু আমার আদার্স কোনো টিমমেটই নাই যে তাকে ব্যাকআপ দিবে। অন্যদিকে ফাইটের মাঝখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এসে থার্ড পার্টি করে দেয়, আর আমার উপর যে প্লেয়ারটা রাশ দেয় ওইটা হচ্ছে টপ ওয়ান শুভ। তো কি আর করার, এখানে বলতে পারো যে এটা আমাদের যেটা ফাইট ছিল, বাট শর্ট রেঞ্জে আভানের সাপোর্টের অভাব হইতেছিল দেখে আমরা ফাইটটা উইন হইতে পারি নাই, মারা খাই লবিতে চলে আসলাম। আর একই রকম ভাবে কিন্তু আমরা পরপর তিনটা ম্যাচে হ্যাশট্যাগ দশ বারো সাথে মারা খাই। এন্ড এরপর আমি বুঝতে পারি যে না, শর্ট রেঞ্জে আভানকে ভালো একটা সাপোর্ট দেওয়া লাগবে, যে কারণে আমি স্নাইপার প্লেয়ার হওয়া সত্ত্বেও চলে আসি সাপোর্টার রোলে। এন্ড সাপোর্টার রোলে আসার পর আভানকে যে ভালো একটা ব্যাকআপ দিতে পারতাছি, এন্ড এই ব্যাকআপটা কিন্তু সে আগে আমার বাকি দুইটা টিমমেট থেকে পায় নাই। তো ব্যাকআপের কথা বলতে বলতে কিন্তু এখানে আমাদের সামনে ছিল একটা স্কোয়াড, যদিও কিনা আমরা স্কোয়াডটাকে আগে স্পটেড করতে পারছিলাম এবং ফাইট করার উদ্দেশ্যে এই জায়গায় আসছি, কিন্তু আসার পর শুরুতে কোনো এনিমি দেখি না, যে কারণে একটা ড্রোন মারি, আর ড্রোনে কিন্তু এনিমিগুলো শো করে। এন্ড ততক্ষণে কিন্তু আমার ফার্স্ট রাশের আভানকে একটা এনিমি হেডশট দিয়ে ডাউন করে দেয়, এন্ড তাই আমি দ্রুত তাকে রিভাইভটা করতে এখানে চলে আসি। আর অন্যদিকে তোমরা যদি আমার টিমমেট পাখি gaming এর দিকে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা উনি কিন্তু উড়তে উড়তে চলে গেছে এনিমিগুলোর সাথে ওয়ান ভার্সেস ফোর করার জন্য। এন্ড এদিকে কিন্তু আমার কাছে ছিল একটা বল মেকার, আর পরিস্থিতি বুঝে আমি কিন্তু বল মেকারটা লাগাই দিই, কেননা বল মেকারটা না লাগাইলে এই ফাইটটা মনে হয় না আমরা বের করতে পারতাম। যদিও বা শুরুতে আমার একটা টিমমেট ময়রা কনফার্ম হয়ে যায়, এন্ড এই জায়গায় কিন্তু এনিমিগুলো বল মেকারে অনেকটা ড্যামেজ ছিল, কিন্তু আমি শুরুতে ঢুকতেছিলাম না, কেননা ভাই আমার মাথায় এটাই রাখা উচিত যে আমি একজন সাপোর্টার, আমার কাজ হচ্ছে যেমন হোক আমার ফার্স্ট আসারকে বাঁচায় রাখবো। তারপর যখন আবান আসে এরপরে কিন্তু আমি তার পিছে পিছে চলে আসি এবং আমরা দুজন মিলে কিন্তু এখানে পুরো স্কোয়াডটারে মাইরা দিই। তো তোমরা যারা গাইস টুর্নামেন্টে সাপোর্টার রোল প্লে করো তাদের কিন্তু এরকম একটা মন মানসিকতা হওয়া উচিত যে আমি ভাই কিল পাই বা না পাই, আমার ফার্স্ট আসারকে যে আমি কিল করাবো এন্ড তারে যেমনি হোক বাঁচায় রাখতে হবে আমার। যে কারণে যখন থেকে আমি স্নাইপার রোল থেকে সাপোর্টার রোলে আসছি তখন থেকে কিন্তু প্রতিটা ফাইটে খেয়াল করবা যে আবানের এইচপি আমি কমতে দিই না। এন্ড রিসেন্ট টাইমে তোমরা এটা লাইভেও অনেক হয়তো খেয়াল করছো। আর এই জিনিসটার জন্য কিন্তু আভানের প্রতিটা ফাইটের মধ্যে তার এইচপি নিয়ে চিন্তা করা লাগে না, আমি যেভাবে হোক সেটা কেসি হোক ট্রিটমেন্ট গান হোক মানে যেমনি হোক তার কিন্তু হিলটা ফুল করেই রাখি। তো যাই হোক গাইস, এখন তোমরা যে ম্যাচটা দেখতেছো মানে সোলারা, তো এই ম্যাপে কিন্তু পাখি gaming এর সাথে আমার জোড়া লাগার কাহিনীটা ঘটে, যেটা কিনা তোমরা একটু পরে দেখতে পারবা। তবে তার আগে এখানে আমাদের সামনে ছিল একটা স্কোয়াড, যদিও আমরা স্কোয়াডটাকে আগে স্পটেড করতে পারছিলাম, যে কারণে লঞ্চ প্যাড দিয়ে আসি এবং একটা প্লেয়ার ওপেনে পায়ে মেরা দিই, এন্ড পরবর্তী প্লেয়ারটাও কিন্তু ওপেনে পড়ে যায়, যেটাতে কিনা আমি ভালো একটা ড্যামেজ দিয়ে সিটটি দিয়া। আর সামনের এই স্কোয়াডটা কিন্তু মূলত ছিল জারা gaming দের স্কোয়াড, এন্ড এখানে কিন্তু ওনাদের আরো একটা প্লেয়ার ওয়াল মেরা চলে আসছিল, আর একটু পর কিন্তু সামনে যে আভান ওই প্লেয়ারটা রোমাইরা দেয়। তবে গাইস মজার একটা বিষয় হলো যে এই ম্যাচটা কিন্তু আমাদের জন্য ছিল একটা কামব্যাক ম্যাচ, কেননা এই ম্যাচে যদি আমরা ভালো কিছু করতে না পারতাম তাহলে আমরা একবার টেবিলের তলা নিতে থাকতাম, কেননা তোমরা জানো যে প্রথম তিন ম্যাচ আমাদের একবার পুরো মারা গেছিল, মানে বলতে গেলে প্রথম তিন ম্যাচে আমাদের পয়েন্ট ছিল হয়তো আঠারো থেকে বিশের মতো। তাহলে গাইস ভাবো যে এই ম্যাচে আমরা এমন কি খেলি যে এক ম্যাচ খেলেই কোয়ালিফাই করে ফেলি ডিরেক্ট টপ বারোর মধ্যে। আর টুর্নামেন্ট বলতে গাইস এমনই হয় যে তোমরা হয়তো মারা খাইতে থাকবা, কিন্তু এক ম্যাচই যদি ভালো করতে পারো তাহলে দেখবা পয়েন্ট টেবিল পুরো চেঞ্জ হয়ে গেছে। তাই গাইস তোমরা যখন টুর্নামেন্টের ম্যাচগুলো দেখো তখন কেউ নিরাশ হও না, সাপোর্ট করে যাইও, কেননা আমরা শুরুর দিকে খারাপ করলেও একটা না একটা ম্যাচে ঠিকই Comeback করার চেষ্টা করি। তাছাড়া গাইস একটা কথা মাথায় রাখবা, কোনো টিম বা প্লেয়ার ইচ্ছাকৃতভাবে খারাপ খেলে না কিংবা মারা খায় না। আর আমাদের কথা বলতে গেলে আমরা হয়তো শুরু থেকে আরো ভালো খেলতে পারতাম যদি কিনা আমাদের বাকি দুইটা টিমমেট মানে krull gaming এবং পাখি gaming দের সাথে এক্সট্রা টুর্নামেন্টে গিয়ে প্র্যাকটিস করতে পারতাম, কিন্তু সেটার কোনো সুযোগ নাই। কেননা গাইস তোমরা জানো যে বর্তমানে Road To Glowry টুর্নামেন্টের পাশাপাশি কিন্তু কন্টেন্ট লিজেন্ড নামের একটা প্রতিযোগিতা চলতেছে। আর এই প্রতিযোগিতায় উইন হওয়ার জন্য কিন্তু তোমাদের krull gaming অনেক কষ্ট করতেছে, মানে প্রতিনিয়ত প্রতি এক ঘন্টা পর পরই ভিডিও আপলোড করতেছে। তো এই জন্য ওনার এত সময় হচ্ছে না যে উনি আমাদের সাথে টুর্নামেন্টে এক্সট্রা ভাবে প্র্যাকটিস করবে। তবে টুর্নামেন্টের মধ্যে প্র্যাকটিসটা যে কতটা ইম্পর্টেন্ট এটা তোমরা যারা টুর্নামেন্ট খেলো তারা তো খুব ভালো করেই জানো। তো যাই হোক, কেয়ার করা তোমরা গাইজ আমাদের থেকে যে রেজাল্টটা পাবা ম্যাচগুলোর, এটা মাথায় রাখো যে উইদাউট প্র্যাকটিসে আমরা তোমাদেরকে ওই রেজাল্টটা শো করতেছি। কিন্তু হ্যাঁ, বর্তমানে কিন্তু আমি সাপোর্টার রোলে আসার পর অনেকটাই কনফিডেন্স পাচ্ছি যে আবানকে অনেক ভালো সাপোর্ট দিচ্ছি এবং আবানও অনেক ভালো কিছু করতেছে যেটা কিনা তোমরা লাইভে দেখতেছো। তাই অফিসিয়াল টুর্নামেন্টের ম্যাচগুলোর সময় যদি কিনা আমাদের ভাগ্য আমাদের সাথে থাকে তাহলে হয়তো তোমরা আমাদের কাছ থেকে ভালো কিছুই পাবা। আর গাইজ ম্যাচের এই মোমেন্টে মূলত সেই ঐতিহাসিক জোড়া লাগানোর কাহিনীটা ঘটে। এখানে যখন আমি লঞ্চ প্যাড মাইরে আবানের কাছে যাইতেছিলাম ঠিক তখনই পাখি gaming এসে লঞ্চ প্যাডের সামনে দাঁড়া যায় আর আমি ওনার সাথে বাড়ি খাই। এন্ড এরপর থেকে যে ভাই কি একটা গ্লিচ হয় আমাদের মধ্যে যে তোমরা এটা নিয়ে পুরা টিকটক ইউটিউব সব জায়গায় তোলপাড় শুরু করে দিছো। এন্ড এখানে সামনে যে এনিমিটাকে দেখতে পারতেছো এটা ছিল কিন্তু আর এইচ কে ব্লেড। এন্ড এখানে যখনই আমি পাখি gaming এর সাথে জোড়াটা লাগে যাই ঠিক তখনই আমার সবগুলি যে অটোমেটিক পাখি gaming এর গায়ে লাগতেছিল। মানে গাইস কি একটা অবস্থা, কই না পাখি gaming উইরা উইরা এনিমি মারবে তা না উনি আমার পিছে একবারে জোড়া লাগে গেছিল। আর উল্টা এখানে আমি এনিমির হাতে ড্যামেজ খাইতেছিলাম। তোমরা অনেকে বলতেছিলা যে জোড়া লাগার পর নাকি আমি ড্যামেজ খাচ্ছি না, বরং এখানে জোড়া লাগার ফলে কিন্তু লসটা আমাদেরই হইতেছিল। মানে পাখি gaming বা আমি যে গুলিগুলো করতেছি আমাদের দুইজনের গুলি এসে আমাদের দুজনের গায়ে লাগতেছে। এন্ড অন্যদিকে একটু পরে কিন্তু আবান ডাউন হয়ে যায়, বাট গ্লিচের ফলে কিন্তু আমরা আবানকে বাঁচাইতেও পারি না। কেননা এখানে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে আবান মরে গেছে, আমরা ওরে বাঁচাতে গেলাম বাট রিভাইভ অপশনটাই শো করলো না। যাই হোক, কেয়ার করার ম্যাচে লাস্ট মোমেন্টে আমি আর জোড়া লাগানো পাখি gaming ছিলাম, তো আমরা দুজন মিলে কিন্তু শেষে দিয়ে এখানে কুট্টুস মাইরা ম্যাচটা করে ফেলে বুইয়া। যাই হোক গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা মনে করে লাইকটা করে দিও এন্ড অবশ্যই কমেন্টে জানাইও যে এই টাইপের গ্লিচ কি তোমাদের কারোর সাথে হয়েছে কিনা, আর হইলে মাস্টলি সেটার স্ক্রিনশটটা আমাদের কমেন্ট বক্সে দিও।